আপনার বউকে ঘুগনি তৈরি করতে বলুন, আর আপনারা এসে বাস স্ট্যান্ডে বিক্রি করুন।
কংগ্রেসে যোগ দিয়েই তৃণমূলকে হুঁশিয়ারি সাহানাজ বেগমের। তৃণমূল নেতাদের বউদের ঘুগনি তৈরি করতে বলুন, আর আপনারা বিক্রি করুন। কংগ্রেসে যোগ দিয়েই এই বার্তা দিলেন Sahanaj Begam.
আজকে আমি একটি বার্তা দিয়ে চলে যাব, পরে সুযোগ এলে আপনাদের সামনে নিশ্চয়ই অনেক বলার আছে, আমি বলবো। একটি কান খুলে ভালো করে তৃণমূলের যারা নেতৃত্ব আছেন ডোমকলে শুনে নিন, আপনাদের নেত্রী বলেছেন আপনার বউকে ঘুগনি তৈরি করতে বলুন আর আপনারা এসে বাস স্ট্যান্ডে বিক্রি করুন। দয়া করে দয়া করে এসএইচজি মহাসংঘের নেত্রীদের কাছে টাকা তুলতে যাবেন না। যদি নেত্রীদের উদ্দেশ্যে বলি, যদি আপনারা তৃণমূলের নেতাদের পকেট ভরাতে গিয়ে পোশাকের গুণগত মান খারাপ করেন, আমরা তৃণ Congress, জাতীয় Congress ডোমকল একদম হাত গুটিয়ে বসে থাকবো না। আপনার নেত্রী রাস্তা দেখিয়েছে, বউকে ঘুগনি চাপড়া করে দিতে বলুন, আপনারা বাস স্ট্যান্ডে আসুন, নাহলে বাটি নিয়ে দাঁড়ান। আপনারা কোন সংঘের মেয়ে, বিশেষ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনাকে বলছি, আপনি ডেকে ডেকে সংঘের মেয়েদের কাছে টাকা চাইছেন, আপনি বন্ধ করুন এই রাস্তা। আগামী দিন ডোমকল ব্লক Congress সমস্ত নেতৃত্ব দুর্নীতির বিরুদ্ধে এই ডোমকলে লড়বে এবং স্বচ্ছ ডোমকল সাধারণ মানুষকে ফিরিয়ে। কখনো কোনো করাপশনের সঙ্গে, দুর্নীতির সঙ্গে আপোষ করিনি। তো স্বাভাবিকভাবে আমি তৃণমূলে যাওয়ার পরে একের পর এক, মানে একদম booth level to top level, এরা এতটা করাপশনে আপাদমস্তক যুক্ত। আমি প্রথমে কিন্তু তৃণমূলের মধ্যে থেকেই না আমি চেষ্টা করেছিলাম কারেকশন করবার জন্য। আমি সেভারেল টাইম সেভারেল ইস্যুতে আমি চিঠি করেছিলাম, কিন্তু দেখলাম যে করাপশন অ্যাকচুয়ালি তৃণমূলের একটা প্রাতিষ্ঠানিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। ফলে ওরা করাপশন যত খুশি করো, ওদের যাই আসে না, করাপশন নিয়ে ওদের কোনো মাথা ব্যথা না, এটা প্রাতিষ্ঠানিক ব্যাপার ওদের কাছে। তো ন্যাচারালি জেলা পরিষদ শুধু না, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আপনার ডোমকল দেখুন না, আমার জেলা পরিষদ ছেড়ে দিন, আপনার ডোমকলে উনিশখানা ঘাট, এই ঘাট টাকা কে তুলছে? ঘাট তো টেন্ডার হয় না। তা আমরা তো বিডিও সাহেবকে তৈরি হতে পারবো, আপনাদের মাধ্যমেই বলছি, আপনারা বিডিওকে গিয়ে বলুন, আমরা কিন্তু ব্লক Congress ডোমকল তৈরি বিডিও সাহেবের কাছে কিন্তু কৈফিয়ত চাইতে যাব যে এই ঘাট টেন্ডার হলো না, অথচ কোটি কোটি টাকা ঘাট, উনিশখানা ঘাট এখানে আছে, এটা মানুষের ঘাট, এটা যে ডোমকলের মানুষের হক, সেই ঘাটগুলো কারা করছে, কবে থেকে করছে, কত টাকা ওঠে, কারা কারা তোলে, তার ডিটেল কিন্তু আমরা বিডিও সাহেবের কাছে নেব।
আপনি দেখুন, এই ডোমকল ব্লকে এসএইচজি মহাসংঘ গ্রুপ যারা পোশাক বানায় তাদের কাছে নেতা নেত্রীরা হাত পেতে টাকা নেয়, তো ওদেরকে তো গভর্নমেন্ট দেয় শুধু সেলাইয়ের টাকা, ক টাকা পায় তারা? এদের শিক্ষা হচ্ছে না যে এই একই ইস্যুতে কাপাসডাঙ্গার তৃণমূলের মহিলা নেত্রী যারা, শুধু তৃণমূলের জেলা সভানেত্রী যিনি বর্তমান আছেন তার এই এসএইচজি গ্রুপের কাছ থেকে টাকা তোলার কারণে যেদিন এসএইচজি ইলেকশন হচ্ছিল সেদিন বেগুনবাড়ির তৃণমূলের মেয়েরা তার স্বামী অর্থাৎ মহিলা জেলা সভানেত্রীর স্বামীর মেরে নাক ফাটিয়ে দিয়েছিল। একুশ দিন বেলভিউয়ে ভর্তি থেকে প্লাস্টিক সার্জারি করে বাড়ি এসছে, তাতেও এদের শিক্ষা হয় না। এরা মহাসংঘের সংঘ, মহাসংঘ উপসংঘগুলোর কাছ থেকে, ভিখারির কাছ থেকে ভিক্ষে চায় এরা। তা আমরা এই দিন লড়বো, এটা লড়বো এই কারণে যে মহিলারা যারা কাজ করে তারা দু পয়সা রোজগার করবে, তারা খাবে, তারা তাদের জন্য, কিন্তু সেই টাকার ভাগ নেতাদের পকেটে কেন দিতে হবে? সেই টাকার ভাগ যখন দেবে তখন অবশ্যই কোয়ালিটি খারাপ হবে। তো কোয়ালিটি খারাপ হলে তো এবার আমি ছাড়বো না, আমি Congress এ এসেছি।